দেশের ও দেশের বাইরের ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যাই হোক, আল্লাহ আমাকেও ভালো রাখছে জন্য আমি আপনাদের সামনে এসেছি লাইভে কথা বলার জন্য। আমার কিছু কথা বলার আছে ইউটিউবের পক্ষ থেকে। যাই হোক, আমি ইউটিউবের পক্ষ থেকে আমি দুঃখিত, আমি একটু চ্যানেলটা নিয়ে একটু এলোমেলো করে ফেলেছিলাম। তো ইউটিউবের স্যারদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, স্যার আমি দুঃখিত, আমাকে ক্ষমা করে দিবেন, কারণ আমার আইডিটা নিয়ে আমি একটু এলোমেলো করে ফেলেছি। আমি তার জন্য আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি এখন নিয়মিত কন্টেন্ট আপলোড করব, আমার ভুল হয়ে গেছে। তে আমি লাইভে এসেছি কিছু কথা বলার জন্য। যাই হোক, আমি আমার আইডিটার গোলমালের কারণে আমি ভিডিও আপলোড করিনি ঠিক মতন, তারপরে আমি শুটিংয়ে কাজ করতে পারিনি, শুটিং করতে পারিনি, এর জন্য ভিডিও ঠিক মতন আপলোড করতে পারিনি। তে আমি লাইভে এসেছি আপনাদের সঙ্গে একটু কথা বলার জন্য। আমি আগামীকাল থেকে শুটিং করব একভাবে, মানে তারপরে আমি ভিডিওগুলো আপলোড করব, নতুন নতুন কন্টেন্ট বানাবো আপনাদের দেখানোর জন্য। আর বিশেষ করে একটা কথা বলি, যারা ইউটিউবে নতুন কাজ করতেছেন, ইউটিউবে যারা নতুন আছেন, আমি তাদেরকে বলছি আপনারা ধৈর্য হারাবেন না। যদি আপনারা ইউটিউবে সফল হতে চান তাহলে আপনারা গুরুত্বপূর্ণভাবে কাজ করুন, কোনো বেয়াদবি করবেন না, ভালো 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 গল্প বানাবেন, ভালো দৃশ্যের ভিডিও বানাবেন, তাহলে সেগুলো যাতে আপনারা সাপোর্ট পান। যেগুলো করবেন না যে ইউটিউবের বিরুদ্ধে। তো যাই হোক, আমি কয়েকটা ভিডিও আপলোড করেছিলাম আমার আইডিতে, সেটা আমি জানতাম না ইউটিউবের বাইরে চলে গেছিলো। তো যাই হোক, আমি তাদের কাছে ক্ষমা চাচ্ছি, আমার ভুল হয়ে গেছে, তারা যেন আমাকে ক্ষমা করে দেয়। আমি এখনকার দিনে এমন ধরনের মাল বানাবো, চারিদিকে মনে করেন যে ভেবে চিনতে আমি সেই ভিডিওটা বানাবো যে এটা ইউটিউবে আপলোড করলে সমস্যা হবে কি হবে না। যাই হোক, মানুষ মাত্রই ভুল করে, তা আমিও ভুল করেছি, আমি সেটার জন্য ক্ষমা চাচ্ছি ইউটিউবের পক্ষ থেকে। ইউটিউব যাতে, ইউটিউবের স্যাররা যদি আমাকে ক্ষমা করে দেয়, এটাই। তো যাই হোক, আপনারা যারা ইউটিউবে চ্যানেল খুলেছেন, ইউটিউবে সফলতা পেতে চান, তা দেখেন আমি কিন্তু অনেকদিন ইউটিউবে কাজ করতেছি, কিন্তু আমি আমার মালে অনেকই ভিউ আসে, তারপরে আমার অনেকগুলা মালে আমার অনেক ভিউ আইছিল, আমি অনেক কষ্ট করেছিলাম ভাই, অনেক পরিশ্রম করে ভিডিওগুলো বানাইছিলাম ভাই, সেই মালগুলো আমাকে কেটে দিতে হয়েছে। আমার অনেক মাল কেটে দিছে, প্রায় 40টার মতন মাল আমার চ্যানেলে কেটে দিছে। সেই মালগুলো কপিরাইট ধরছিল, তাই আমি অত বুঝতে পারিনি। যাই হোক, আমি একটু মূর্খ মানুষ, আমি অত কিছু জানি না, তার জন্য আমার কোনো কষ্ট নাই। কিন্তু আমি মনে করেন যে সামনের দিকে এগোনোর জন্য অনেক চেষ্টা করেছিলাম, তাই আমার একটা ভুলের জন্য আমার আইডি থেকে 40টার মতন মাল কেটে দেওয়া হয়েছে। যে মালে ভিউ হয়েছিল অনেক অনেক, 40,000, 45,000, 50,000, 30,000 এরকম ভিউ হয়েছিল। সেই মালগুলো আমার কেটে দিতে হয়েছে কপিরাইটের কারণে। তো যাই হোক, আমি এখনও আশা আছি, আমি গরিব মানুষ যে ভাই, আমার খুব আশা আছে যে আমি ইউটিউবের চ্যানেলে আমি একদিন সফলতা হব। এর জন্য আমি মনে করেন যে এখনো ইউটিউবের সঙ্গে আছি, আমি ইউটিউবকে ভালোবাসি, আমি এর সঙ্গেই থাকবো। এখন মনে করেন যে আজ কতদিন আমি ভিডিও আপলোড করতে পারিনি, কারণ আমি শুটিং করতে পারিনি, আমার মনটা খারাপ ছিল। আমি আমার বন্ধুদেরকে ভালো গল্প দিতে পারিনি, এর জন্য আমার অনেকেই লোক আমার কাছ থেকে দূরে চলে গেছে। আমি জানি রানিং পথে যদি গাড়ি যদি থেমে যায়, সে গাড়ির যাত্রী কিন্তু অনেক অন্য গাড়িতে নেমে চলে যায়, এটা আমি জানি। যাই হোক, তাই আমার ভুল হয়েছে, আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি আগামীকাল থেকে সুন্দর সুন্দর গল্প তৈরি করব, শুটিংয়ের কাজ শুরু করব। তাই আমি কিছু মানে একটা সমস্যার জন্য শুটিং করতে পারিনি, তাই আপনাদেরকে আনন্দ দিতে পারিনি। আমি এত সুন্দর গল্প তৈরি করব যাতে আপনারা মজা পান। আমি সেই দৃশ্যগুলি করব যদি আল্লাহ আমার বাঁচিয়ে রাখে। আর আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, আমি একটু আমার আইডিটা নিয়ে একটু ঝামেলার মধ্যে ছিলাম, তো এর জন্য আপনাদের সঙ্গে আমি ভালো ভালো গল্প দিতে পারিনি, আপনাদের সঙ্গে কথা বলতে পারিনি। এর জন্য আমি একটু লাইভে এসলাম আপনাদের সঙ্গে পরিচয়ের জন্য। ভাই দয়া করে সবাই আপনারা একটু আমাকে সহযোগিতা করবেন, আমার পাশে একটু থাকবেন, আমাকে একটু হেল্প করবেন। দেখেন, একই কথা বারবার কিন্তু বললে মানুষের রাগ হয়ে যায়, কিন্তু মুখে চলে আসে, তারপরে ভাই বলি, যদি ভুল হয়ে যায় তাহলে ভাই ছোট ভাই হিসেবে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। স্বপ্ন সবাই দেখে, সবারই স্বপ্ন দেখার অধিকার আছে, সে ধনী হোক আর গরিব হোক, সবারই অধিকার আছে স্বপ্ন দেখার। স্বপ্ন সবাই দেখতে পারে। আবার একটা কথা আছে যে ছিঁড়া খাতায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখা, না ভাই এটা ভুল কথা। ধনী গরিব সবারই স্বপ্ন দেখার অধিকার আছে। তো যাই হোক, আমি একটা স্বপ্ন দেখতেছি, যদি আপনাদের ভালোবাসা পাই তাহলে হয়তো আমার স্বপ্নটা পূরণও হতে পারে। কখন বলা যায় না, মানুষের কখন কি হয়ে যাবে এটা বলা যায় না, আল্লাহ চাইলে সবই করতে পারে। তাই আপনারা যদি চেষ্টা করেন সবই করতে পারবেন। আর আপনারা যদি আমার মতন কেউ যদি ইউটিউবের কাজ করে থাকেন, মানে আপনাদেরও যদি ইউটিউবে কোনো আইডি থাকে, আমি একটা ছোট্ট রিকোয়েস্ট করব ভাই, তোমাদের অনুরোধ লাগে ভাই, তোমরা ঠিক মতন নিয়মভাবে ইউটিউবের সঙ্গে কাজ করে যাও, নিয়ম মতন ভিডিও আপলোড করো, সুন্দর কোয়ালিটির ভিডিও বানাও, তোমরাও একদিন সফল হতে পারবে। আর তোমরা এমন কোনো কাজ করবে না যে সেটা ইউটিউবের বাইরে চলে যায়, এমন কোনো দৃশ্য বানাবে না। কারণ এরকম দৃশ্য আমি কয়টা বানানোর পরে আমার আইডিতে কপিরাইট পড়ার কারণে আমি এখন একটু পিছিয়ে গেছি। তো যাই হোক, আবার চেষ্টা করব যদি মানে আবার চেষ্টা করব যদি আবার সামনের দিকে আবার আগাইতে পারি। শুধু আপনাদের দোয়া ভালোবাসা, এটাই, অন্য কিছু না। আপনারা আমার পাশে থাকবেন, আমাকে একটু হেল্প করবেন। আপনাদের হেল্পটাই আমার প্রয়োজন। মানে আপনাদের হেল্প, আপনাদের ভালোবাসাই কিন্তু আমার সাহস যোগাবে, আমার সাহস যোগাবে আপনাদের ভালোবাসায়। একটা ন্যাংরা মানুষ যখনই দাঁড়াতে পারে কিন্তু লাঠি ভর ছাড়া, তার লাঠি থাকতে হবে। আপনারা হচ্ছেন আমার হাতের লাঠি, আপনারা আমার সঙ্গে থাকবেন, আমি দাঁড়াতে পারবো, না হলে কিন্তু আমি ঠাস করে পড়ে যাব, ঠাস করে পড়ে যাব। তো যাই হোক, আপনাদের কাছে একটাই ছোট্ট রিকোয়েস্ট ভাই, আমি আলামিন, আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা দয়া করে একটু আমার পাশে থাকবেন। আপনাদের পায়ের নিচে আমি হাত দিয়ে বলতেছি, সবাই ছোট বড় সবাই, আমি পাবনার আলামিন। আপনাদের কাছে একটাই অনুরোধ আমার, সবাই আমার ভিডিওগুলো দেখবেন, আমাকে একটু লাইক কমেন্ট সাপোর্ট করবেন। ভাই আমি আসলে একটু গরিব মানুষ ভাই, তো আমার একটা আশা আছে জন্য ভাই আপনাদের কাছে রিকোয়েস্ট করি ভাই, অনেকের ভিডিওই তো দেখেন আপনারা। তো যাই হোক, অনেক কথা বললাম, যদি কারো মনে কষ্ট লাগে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর বিশেষ করে লাইভে আসার একটাই কারণ, আমি লাইভে এসেছি ইউটিউবের সঙ্গে আমার একটু বেয়াদবি হওয়ার কারণে আমি ইউটিউবের স্যারদের কাছে ক্ষমা চাচ্ছি, তা আমাকে একটু ক্ষমা করে দিবেন। আর এরকম ভুল যাতে আমি না হয়, আমি এখনকার দিন আপনাদের নিয়মের মতন ভিডিও আপলোড করব। আর দর্শকরা সবাই আমাকে পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আমি আপনাদেরকে ভালোবাসা দেবো, আপনারা আমাকে একটু ভালোবাসা দেন। কলেজার ভাই, পরাণের ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের আল্লাহ যেন অনেক ভালো রাখে। সালামু আলাইকুম।
মেজো বৌদি, মেজো বৌদি, তোমার খুব কষ্ট হচ্ছে তাই না? আমারও খুব কষ্ট হচ্ছে গো জানো তো। শুধু আমার কেন, মেজদাদার কষ্ট হচ্ছে, আমার কষ্ট হচ্ছে, মার কষ্ট হচ্ছে, বাবার কষ্ট হচ্ছে, সবার কষ্ট হচ্ছে। শুধু কষ্ট হচ্ছে না এই পোড়ার মতো রাক্ষসী দুটো। হ্যাঁ, এরা হচ্ছে গিয়ে সুখের পায়রা, সুখের পায়রার মতো ফট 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 করে যেটা হচ্ছে ঘুরে বেড়াবে। হ্যাঁ।